বন্ধুরা, পিকনিকের তোড়জোড় চলছে। পিকনিকে যা কিছু বানানো হবে সব কাটাকুটি হয়ে গেল, এবার রান্না বান্না শুরু হবে। হবে বাটার চিকেন, হবে fried rice, veg fried rice. বন্ধুরা, এতে তো আমি বাটার আর একটুখানি তেল দিয়েছি। তেল দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব, কাজু, তারপরে একটু গরম মশলা সব দিয়ে, একটু লাল কাশ্মীরি লাল মির্চ সব দিয়ে ভেজে নিলাম। ভেজে নি আর একটু কসুরি মেথি দিয়ে দিয়েছি। এটাকে এখন পেস্ট করে নেব। বন্ধুরা, এবার ম্যারিনেট করা চিকেনটাকে ভালো করে তেলে একটুখানি ভেজে নিলাম ভালো করে। এই যে তেলগুলো আস্তে আস্তে সাইড দিয়ে ছেড়ে গেছে। এবার এই চিকেনটাকে তুলে নেব। তুলে নিয়ে তারপর ওই গ্রেভির করা মশলাটাকে ওটাকে এবার একটুখানি ভাজবো। হ্যাপি new year বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন আর আপনাদের এই দু হাজার একুশটা খুব আনন্দে খুশিতে ভরে উঠুক এই কামনা করে আমি আমার ব্লগ শুরু করতে চলেছি। তো আপনারা থাকুন আমার সঙ্গে। আর আমি বেরিয়ে পড়েছি ঘুরতে। আজকে তো জানেন ঘরে থাকার তো দিন নয়, আজকে সবাই পিকনিকে বেরোচ্ছে, আমিও বেরিয়ে যাচ্ছি। আমি চলেছি এখন শুশুনিয়ার পথে, তো আমার সঙ্গে থাকুন কিছুক্ষণ। হ্যাঁ, এই যে বন্ধুরা, আমি, আমার হাজবেন্ড আর আমার ছেলে তিনজন মিলে আমরা বেরিয়ে পড়লাম। এখন সিটি সেন্টার পেরিয়ে আমাদের এলাকা পেরিয়ে চলে যাচ্ছি।
N H two road ধরেছি,
জিটি রোডে উঠে গেছে উপরে,
N H two
NH two রোডে উঠে গেছে। ব্যারেজ চলে আসছে এবার আমরা দুর্গাপুর।
Bardhaman district.
এই ব্যারেজটা পেরিয়ে গেলেই আমরা বাঁকুড়া ঢুকে পড়বো, বর্ধমান পেরিয়ে যাবে।
উপর দিয়ে যাচ্ছি বলে।
এই যে ব্যারেজ, আমাদের এখানকার সেই নদীটা দেখিয়েছিলাম কিছুদিন আগে, জল ছিল না, এই যে এখন জলে পরিপূর্ণ হয়ে গেছে। এই যে ব্যারেজটা আসছে, ব্যারেজ পেরোলেই
Bankura district.
Bankura.
কেমন জল নেই নদীতে, জল ধরে রেখেছে বাঁধটা। এই যে দূরে কত লোক picnic করছে গো। বাঁকুড়ার পথে সামনে ছোট ছোট নারকেল খেজুর গাছ, কত বাঁশ গাছ, গ্রামের পথে ঢুকে গেছি, কলা গাছ, উফ কি জঙ্গলে জঙ্গলে ওই খেজুর গুড়ের কি সুন্দর সুন্দর, ওই যে একজন লোক আবার খেজুর গুড় তুলতে উঠেছে।
খেজুর গুড় তুলতে উঠেছে।
এই তো, এই যে কি সুন্দর জায়গাগুলো, ও আমার ওজব প্রাণ ভরে যাচ্ছে দেখে দেখে। আমার যে এত ভালো লাগছে, মনে হচ্ছে যেন নেমে হাঁটতে শুরু করি, কি ভালো যে লাগছে বললে আর বোঝা।
খেজুর পর্যন্ত উঠবে। এর অ্যারো চিহ্নটা এগোচ্ছে।
আর আশেপাশে কি জঙ্গলগুলো কি ভালো লাগছে যে দেখতে, সাইডে মন ভরে যাচ্ছে। সুন্দর একটা অশ্বত্থ গাছ, বাঁশ বাগান, গ্রামের রাস্তায় যাচ্ছে, ভালো লাগছে রাস্তাগুলো যেতে। কেউ নেই রাস্তায়, কোনো রাস্তায় কোনো লোকজন কেউ নেই, শুধু আমরাই যাচ্ছি মনে হচ্ছে।
নদীর
কি ভালো ফাঁকা, নদীর ধারে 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 আমরা যাচ্ছি।
নদীর সাইড দিয়ে দিয়ে।
আর আশেপাশে কি সুন্দর সুন্দর গাছপালা, গাছপালায় ভরে যাচ্ছে চারিদিক। ওই যে দূরে দেখা যাচ্ছে জঙ্গল, সেই ঘাসের জঙ্গল, যে কিছু লোকজন দেখা গেল। এই যে দূরে দেখা যাচ্ছে, এটা নয় নদীর চড়া, চড়াতে ঘাস হচ্ছে যে, ও মনে হচ্ছে যেন নেমে পড়ি এখানে। মন্দির, এই রাস্তাগুলো সত্যি দেখার মতো না, এত ভালো রাস্তা মনে হচ্ছে, খুবই সুন্দর, খুব এনজয় করছি রাস্তাটা। আপনারা যদি থাকতেন তাহলে যে আরোই মজা হতো।
সাইডে দেখা, সাইডে দেখ।
সাইডে কলা বাগান, এই যে বাগান বাড়ি, এইদিকে নিশ্চয়ই বাড়ি ঘর আছে মনে হয়, সেই জন্য বাগান বাড়ি এসব দেখা যাচ্ছে।
আরে ওখানে না, এইদিকে, ওই দিকটা দেখা, তোমাকে এই দিকটা দেখা।
এই যে এইদিকে, এইদিকে দেখা যাচ্ছে জলা, কিছু জলা দেখা যাচ্ছে ওইদিকে।
हे हे चलो ना ढूंढे शहर एक नया, जहां मुस्कुराहटें हैं बिखरी, जहां से गम का मौसम गया, जहां मीठी बातें हर एक अजनबी से हो, भूले हम भी जो सारी फिक्रें, लम्हा लम्हा खुशियां बिखरे, इधर उधर और यहाँ वहाँ, जाए वहीं दिल कहे जहाँ। बेबी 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 हम धड़कने दिल जैसे धड़के धड़कने दो, क्यों है कोई आग नबी, शोला जो भड़के भड़कने दो। हे हे चलो ना गाए नए नए गीत, खेल ऐसा क्यों ना कोई खेले जिसमें सब ही की हो जीत। इन दिनों फूल और तारे कोई भी देखता नहीं, देखे उनको दीवाने हो के कोई कितना भी हमको टोके। खुली हवा हो खुला समा, जागे हुए हो सब अरमा। बेबी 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 हम धड़कने दिल जैसे धड़के धड़कने दो, क्यों है कोई आग नबी, शोला जो भड़के भड़कने दो। हमसे दिल ने कही जो बातें आओ मान ले, जिस पे चलता नहीं है कोई राह वो चले। थोड़ी आवारगी हो, थोड़ी थोड़ी मदहोशियाँ हो, बेबी हम हो तुम हो, बेबी टेल मी कब तक गिरे हम धड़कने, दिल जैसे धड़के धड़कने दो, क्यों है कोई आग लगी शोला जो भड़के भड़कने दो, कब तक गिरे हम धड़कने, दिल जैसे धड़के धड़कने दो, क्यों है कोई आग लगी शोला जो भड़के भड़कने दो, कब तक गिरे हम धड़कने, दिल जैसे धड़के धड़कने दो, क्यों है कोई आग लगी शोला जो भड़के भड़कने दो। हे हे चलो ना ढूंढे शहर एक नया, जहां मुस्कुराहटें हैं बिखरी, जहां से गम का मौसम गया, जहां मीठी बातें हर एक अजनबी से हो, भूले हम भी जो सारी फिक्रें, लम्हा लम्हा खुशियां बिखरे, इधर उधर और यहाँ वहाँ जाए वहीं दिल कहे जहाँ। बेबी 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 हम धड़कने, दिल जैसे धड़के धड़कने दो, क्यों है कोई आग लगी शोला जो भड़के भड़कने दो। हे हे।
এই যে আমরা তিনজন চলেছি, কি মজা করতে করতে। ওরে বাবা, গাড়িটা ই হয়ে গেল, ব্রেক থেমে গেল। শোনা তোকে দেখা, শোনা একটু মুখটা দেখা। এই যে আমার ছেলে, আমরা সবাই কি মজা করতে করতে যাচ্ছি। বাবারে বাবা, এত ভালো লাগছে কি বলবো।
বন্ধুরা, এই যে এখানে ব্রেক টাইম নিয়েছিলাম, হ্যাঁ একটু চা খেয়ে নিলাম। চা খাওয়া হয়ে গেল, আমি আমার ছেলে হাজব্যান্ড সবাই চা খেয়ে নিলাম, একটু ব্রেক করে নিলাম, ব্রেক টাইম নিয়ে নিলাম। আর এই যে সুন্দর জায়গাটা একটু দাঁড়িয়ে গেছিলাম, একটু চা খেয়ে নিচ্ছি। হ্যাঁ চা এই যে দূরে পাহাড়টা দেখা যাচ্ছে, ভালোই উঁচু পাহাড়টা, এত খুশি লাগছে কি বলবো, আমি দূর থেকে এত ভালো লাগছে। উফ, দূরে আবছা পাহাড়টা দেখা যাচ্ছে, ওখানে অনেক কুয়াশা কুয়াশার মতন দেখা যাচ্ছে, পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে না দূর থেকে, কিন্তু কাছে গেলে দেখা যাবে। উফ, এত পাহাড় দেখা যাচ্ছে, কিন্তু এত খুশি লাগছে কি যে বলবো, এত খুশি আর এত আনন্দ লাগছে। পাহাড়টা দূরে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন না, পরে দেখাচ্ছি। আবছা আবছা দেখা যাচ্ছে পাহাড়টা, কি খুশি যে লাগছে পাহাড়টা দেখে, ও বলার মতন নয়। বন্ধুরা, এই যে আমি নেমে গেছি পাহাড়ে, susunia পাহাড়ে। সুসুন্দর এলাকাটা, খুব সুন্দর। এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, কত লোক যে এসছে এখানে picnic. বন্ধুরা, আমরা এবারে নেমে এগোতে এগোতে যাচ্ছি, সবাই মিলে আমরা এগোতে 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 আসছি। আশেপাশে ভিড় তো মোটামুটি ঠিক আছে, সেই জন্য মাস্ক পরে নিয়েছি আর যাচ্ছি। আমরা তিনজন মিলেই যাচ্ছি। এই যে আমার হাজবেন্ড, এই যে আমার হাজবেন্ড যাচ্ছে, এই যে আমার ছেলে, এই যে এই যে এই যে দেখা দেখা, এই যে আমরা তিনজন মিলে যাচ্ছি এখন। আর
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
susunia পাহাড়ের প্রথম দর্শনীয় স্থান এই যে একটা মন্দির দেখতে পাচ্ছি, জানি না কিসের মন্দির।
কালীবাড়ি, কালীবাড়ি
ও কালীবাড়ি, কালীবাড়ি কাল এই যে মন্দিরটা, এই যে উঠছি মন্দিরে, এই যে কালীবাড়ি লেখা আছে, কি জানি কি, এটা একটা গাছ।
ভবতারিণী।
গোপী গোপীনাথ ভবতারিণী আশ্রম susunia. এই যে দুর্গা, এটা আবার দুর্গা মন্দির, এটা আবার দুর্গা ঠাকুরের একটা মন্দির। ভালোই মন্দিরটা, পুরো দুর্গা ঠাকুরকে রেখে দিয়েছে দেখছি। আমার ছেলে এসছে প্রণাম করছে, আমি একটু প্রণাম করে নিয়ে। বন্ধুরা এই যে আমি এখন পাহাড়ে উঠতে যাচ্ছি, মন্দির, এই যে মন্দির দেখা হয়ে গেল, এবার পাহাড়ে উঠতে যাচ্ছি। একটা একটা করে ধাপ পড়ছি রাস্তায়, এই যে একটা একটা করে উঁচু উঁচু ধাপ।
এই পাহাড়ের উপরে শুধু এইরকম এই শুধু গাছ আর গাছ, গাছে ভর্তি জঙ্গল, আর একটু সরু ওই রাস্তা, রাস্তা দিয়ে উঠেছি। আর আমি সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দিকটা হচ্ছে উপরে, আরো উপরে ওঠা। হ্যাঁ, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, একদম উপরে ওঠা। আর এই দিকটা হচ্ছে, এই দিকটা হচ্ছে নিচু, এই যে নিচু, এই যে রাস্তায় লোকেরা। বন্ধুরা, এই যে পাহাড়টা এদিক থেকে তুললাম, উপরে উঠতে পারিনি কিন্তু পাহাড়টা এতটাই উঁচু ওঠা যাবে না এত উঁচুতে। আর নিচে এই যে একটুখানি জল, এখানে নিশ্চয়ই শালুক ফুল ফুটতো, মরে গেছে গাছগুলো। ওই যে দূরে পাহাড়টা, এত উঁচু পাহাড়, ওঠার মতন অবস্থা আমাদের নেই। যারা trekking জানে তাদেরই শুধু ওঠা, তারাই উঠতে পারবে। আর দেখুন এখানে একটা গেস্ট হাউস আছে, এই যে সেখানে একটা ছোট্ট গেস্ট হাউস আছে, বন্ধ মনে হয় আজকে, ওদিক দিয়ে গেট, সাধারণ লোককে মনে হয় ঢুকতে দেয় না। আর এখানে একটা ছোট্ট পার্ক আছে। বন্ধুরা, কুড়ি টাকার টিকিট দিয়ে পার্কে ঢুকলাম। একটা পার্কও আছে এখানে, দেখেই নি পার্কটা, তাই ভেবে ঢুকছি। অনেকেই ঢুকেছে, দেখি পার্কটার মধ্যে কি কি আছে। হুম, তো চলুন আমার সঙ্গে পার্কটা একটু দেখে নিন, এখানকার পার্কটা। এটা একটা স্ট্যাচু আছে, ওই অধিবাসী সম্প্রদায়ের এদের স্ট্যাচু আছে, ঢং ওরা দাঁড়িয়ে আছে। আর এই যে একটা মঞ্চ আছে, নিশ্চয়ই মনে হয় এখানে মানে প্রোগ্রাম টোগ্রাম হতো কোনো সময়, হয়ও হয়তো। বসারও জায়গা আছে কিছু। হুম, আর এই যে আশেপাশে কিছু জঙ্গল, বন, লোকজন যাচ্ছে, আর আশেপাশে কিছু ঘর টর এসব আছে, দেখি কি আছে। তারপরে এই এলাকাটা সুন্দর ঝাউ গাছের বন দিয়ে ঘিরে রেখেছে, এলাকাটাও ভালো বেশ, ঝাউ গাছগুলো সুন্দর হয়েছে, ঝাউ গাছের এলাকা দিয়ে ভালোই লাগছে। রাস্তাটা কভার করেছে। আর ছোটোখাটো পাশে দোলনা বাচ্চারা দুলছে।
এই যে এদিকেও কিছু খেলনা আছে বাচ্চাদের, স্লিপ সব। রাস্তাটা সুন্দর লাগছে। আর ওদিকেও একটা আরেক ধরনের ঝাউ গাছ। হুম, কি সুন্দর তাঁবু, তাঁবু এখানে খাটিয়েছে, কি জানি কি করে কে জানে, ব্যাপারটা বুঝতে পারিনি। জিজ্ঞাসা করলাম তেমন বলতেও পারলো না কেউ। মানে এনজয় করার জন্য তাঁবুও আছে, ছোট ছোট সাজিয়েছে। এই যে সামনে ফোয়ারা, ফোয়ারা চালানো আছে, গান বাজছে। এই যে দূরে দেখা যাচ্ছে ফোয়ারাটা, আর সামনে কিছু ফুল গাছ, চারিদিকটা ফুল গাছে সাজানো এই এলাকাটা, যে ফুল গাছ, আর কিছু নেই তেমন। গেস্ট হাউসেই ভর্তি বেশিটা দেখানো হয়ে গেল। আর এখান থেকে পাহাড়টা দেখুন কি সুন্দর লাগছে, এখান থেকে পাহাড়টাও খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? দূরে পাহাড়টা দেখতে পাচ্ছেন, সুন্দর পাহাড়টা দেখা যাচ্ছে দূরে। চিকেন বাটার বানিয়েছিলাম না, ওটাই খাচ্ছে, ওটাই বানিয়েছে। আর একটুখানি ফ্রাইড রাইস বানিয়েছে, আর এ খাচ্ছে। আর আমাদের আশেপাশে সবাই বসে গেছে খেতে। হ্যাঁ, এই যে ওদের এখনো খাবার আসেনি, কি জানি ওদের কি হয়েছে, ওদেরও ফ্রাইড রাইস ফ্রাইড রাইস হয়েছে। দাঁড়ান ওদেরটা দেখাচ্ছি। এই যে খিচুড়িও দিয়ে গেল, ভেবেছিলাম খিচুড়ি করবো প্রথমে, তার জন্য ভগবান দিয়ে পাঠালো খিচুড়ি। বাই susunia পাহাড়, আর থাকছি না, এবার চলে যাচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট, আর থাকবো না, হয়ে গেল।
हे हे चलो ना ढूंढे शहर एक नया, जहां मुस्कुराहटें हैं बिखरी, जहां से गम का मौसम गया, जहां मीठी बातें हर एक अजनबी से हो, भूले हम भी जो सारी फिक्रें, लम्हा लम्हा खुशियां बिखरे, इधर उधर और यहाँ वहाँ, जाए वहीं दिल कहे जहाँ। Baby, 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 हम धड़कने दिल जैसे धड़के धड़कने दो, क्यों है कोई आग नबी, शोला जो भड़के भड़कने दो।
हे हे चलो ना गाए नए नए गीत, खेल ऐसा क्यों ना कोई खेले जिसमें सब ही की हो जीत। इन दिनों फूल और तारे कोई भी देखता नहीं, देखे उनको दीवाने हो।
Happy new year two thousand twenty one. আবারও সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমার ভিডিওটা শেষ করতে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আনন্দে থাকুন। আর আমার ভিডিওটা দেখুন, লাইক শেয়ার করুন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। Thank you.